আসসালামু আলাইকুম। কত সুন্দর বাজার, কত সুন্দর পান দোকান হল আমাদের সামনে। দেখতে কত ভালো লাগে ভাই। পান দোকানদার কত সুন্দর করে লাইন ধরে বইছন, দেখতে কত ভালো লাগে দেখো চাইন, বলার বাড়া নাই নি। হ্যাঁ, দেখতে কত সুন্দর লাগে। যেমন নাকি ওই যে খাঁচা মালের আড়ত লইয়া মানুষে বয় দোকান অকল ওলা লাগে তারা। দেখো কত সুন্দর তারা বইছে, ছোটো ছোটো দোকান, কোনো আপিল মুশিল নাই, কোনো হিংসা নাই, বিবাদ নাই, কিচ্ছু নাই। এলাও কয় রে ভাই সুন্দর যা সুন্দর তো ওলাও কয়, বুঝছো নি? এটারও কয় সুন্দরতা, বুঝছো নি? হিংসা নাই, বিবাদ নাই, ওলাই চলা খুবই ভালা জিনিস। এখন মিলিয়ে চলা খুব ভালা জিনিস, সবাই এ বালা পায়, সব মানুষে বালা পায়, বুঝছো নি? আল্লাহ রসুলে বালা পায়, আল্লাহ বালা পায়। আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করব। ওই দেখো পান দোকান কত সুন্দর তারা লাইন ধরে বইছেন, বুঝছেন? কত সুন্দর দেখোছেন, ওয়াও।